ফেরেশতারা লোহার গুর্জ হাতের মধ্যে নিয়ে এসে আঘাত, আল্লাহ তাআলার অর্ডার, ওই অন্ধকার কবরকে আল্লাহ অর্ডার করবে, এরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে জোরে চাপ দাও রে গুনাহগার, ওই কবরের দুই পার্শ্বের মাটির এমন জোরে চাপ, কবরের মাটির চাপের কারণে গুনাহগারের বাম পাজরের হাড় ডান পাজরের হাড়ের সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, যুবক, আমার মায়ার নবী বলেন, কবরের আযাবের কথা শুনলে চোখের পানি ছেড়ে কাঁদো। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, গুনাহের কারণে যদি অন্ধকার কবরে আগুন জ্বলিয়া থাকে, চোখের পানি ছাড়াও কবরের জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এরে যুবক, চোখ দুইটা বন্ধ করে দেখো, এই জায়গায় অনেকের মা নাই, অনেকের বাবাও নাই। এরে আল্লাহর বান্দা, অনেকে আপন ভাই হারায় বড় অসহায়, অনেকের ভাই নাই, অনেকের বোন দুনিয়াতে নাই, ইয়েতিম হয়ে কবরে চলে গেছে রে যুবক। মায়ার নবী বলেন, ওই কবরের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করো আর ক্ষমা চাও। ওই অন্ধকার কবরে কেমনে একা একা জীবনটারে কাটাইবা? ওই অন্ধকার কবরে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ কবরে সে ভরে যাবে। গুনাহগারের কবরে সে সাপে আঘাত করা শুরু করবে। এই কবরের আযাব শেষ না রে বাবা। গুনাহ নিয়ে যদি কবরে যাও, কিয়ামতের ময়দানে আরো ভয়ানক অবস্থা হবে। হাসরের ময়দানে জমিনটা হয়ে যাবে তামা, সূর্যের গরম। গুনাহগারের জন্য কিয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। এরে আল্লাহর গোলাম, এই করোনা, এই ভাইরাসের মধ্যে কত আল্লাহর বান্দা, কত আপনজন হারাইয়া এতিমের মতো ময়দানে হাজির হয়ে গেছে। আল্লাহর কাছে কান্না করে দোয়া করো, আল্লাহ এই মুসিবতের মধ্যে কত মানুষ চলে গেল, কত ভাই, কত মা, কত বাবা, অনেকের মা নাই, অনেকের বাবাও নাই।
এই মুসিবতে আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, আমিও তো চলিয়া যেতে পারতাম। আয় আল্লাহ, তুমি আমাকে এখনো বাঁচায় রাখছো। আয় আল্লাহ, তুমি আমাকে এখনো হেফাজতে রাখছো। আয় আল্লাহ, এই মহামারীতে আমি আজকে তওবার দরজায় ফিরে আসছি। আয় আল্লাহ, তুমি আমাকে বোনাস হায়াত দান করেছো, আর আমি গুনাহের কাছেও যাব না। আজকে চোখ দুইটা বন্ধ করে দেখি আমার হাতের দ্বারা গুনাহ, পায়ের দ্বারা গুনাহ, আমার জবানের দ্বারা গুনাহ। আজকে থেকে আমি তওবা করব, আর জীবনে কোনো গুনাহ করব না। যে।